আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visa information.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে কানাডা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, তারা একটা ব্যাপার নিয়ে একটু কনফিউশনের মধ্যে থাকেন যে কোন ধরনের প্রোফাইলে বর্তমানে কানাডার ভিসা বেশি হচ্ছে, অর্থাৎ আপনার প্রফেশনটা কীরকম থাকলে আপনার কানাডার ভিসা অ্যাপ্রুভাল পেতে সহজ হবে। সো বিজনেস নাকি জব, কোন প্রোফাইলের ভিসাগুলো বেশি হয়, আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার প্রফেশনটা কী হলে আপনি কানাডার ভিসা অ্যাপ্রুভালটা পেতে পারেন। সো বর্তমান সময়ে যে জিনিসটা, সেটা হচ্ছে কানাডার ভিসা রেশিও আগের থেকে অনেক অনেক বেশি আছে। সো যারা হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো যত দ্রুত সম্ভব রেডি করে কানাডা ভিসার জন্য অ্যাপ্লাই করে ফেলুন, because কানাডার ভিসা রেশিও এখন অনেক বেশি আছে। আপনি যদি আপনার ট্রাভেল প্ল্যানটা আপকামিং ডিসেম্বর জানুয়ারি মাসে হয়ে থাকে, তাহলে অবশ্যই এটা একটা পারফেক্ট সময়, অক্টোবর মাস চলছে, এই অক্টোবর মাসের মধ্যে অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করে ফেলুন। সো এখন ব্যাপার হচ্ছে আপনি ওদের তো একটা ক্রাইটেরিয়া আছে আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো সাবমিট করার, যে আপনি বর্তমানে দেশে কী করছেন। সেক্ষেত্রে এটা আসলে স্পেসিফিক না যে আপনি বিজনেস করলে ভিসা পাবেন, জব করলে পাবেন না, বা জব করলে ভিসা পাবেন, বিজনেস করলে পাবেন না, ব্যাপারটা এরকম নয়। এখন ব্যাপার হচ্ছে আপনি যে প্রফেশনের সাথেই থাকুন না কেন, আপনি বিজনেস করলে বিজনেসের সকল ডকুমেন্টসগুলো প্রোভাইড করতে হবে এবং আপনি যে এই বিজনেসের সাথে অ্যাকচুয়ালি ইনভলভ এই জিনিসটা যেন ওরা আপনার ডকুমেন্টস দেখে বুঝতে পারে। এখন ব্যাপার হচ্ছে বিজনেসের ইনকামটা একটু বেশি দেখানো যায় জবের থেকে, এই একটা অ্যাডভান্টেজই যারা বিজনেস প্রোফাইল নিয়ে আছে তারা দেখাতে পারে, because আপনার কারেন্ট অ্যাকাউন্টে যারা বিজনেস অ্যাকাউন্ট খুলে থাকেন তারা কিন্তু অনেক ট্রানজ্যাকশন দেখানোর সুযোগ থাকে, because বিজনেসের কোনো লিমিটেশন নাই। জবের ক্ষেত্রে একটা লিমিটেশন আছে, সেটা হচ্ছে আপনার স্যালারিটা ফিক্স থাকছে, এই একটা জিনিস ছাড়া অন্য কোনো ক্ষেত্রে কিন্তু কোনো পার্থক্যটা নেই। সো বিজনেস প্রোফাইল যাদের আছে তারা অবশ্যই আপনার ট্রেড লাইসেন্সের কপিগুলো, আপনার বিজনেসের নামে বিন খোলা থাকলে বিন সার্টিফিকেট দিবেন, এর পাশাপাশি অন্যান্য যে ইনভয়েসেসগুলো আছে যাদের লিমিটেড কোম্পানি করা তারা ওই ডকুমেন্টসগুলো, অর্থাৎ আপনার বিজনেসটা যে রানিং আছে এবং এর পাশাপাশি যত সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে সবগুলোই আপনার সাবমিট করতে হবে। এবং যারা হচ্ছে গিয়ে জব করছেন তাদের হচ্ছে গিয়ে যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার অবশ্যই একটা নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ এনওসি নিতে হবে আপনার এমপ্লয়ার থেকে। এটাতে মেনশন থাকতে হবে যে আপনি যে ডেটটাতে ঘুরতে যাচ্ছেন ওই ডেটে যেন আপনার কোম্পানি থেকে কোনো আপত্তি নেই। সো এই ধরনের একটা লেটার অবশ্যই প্রতিষ্ঠান থেকে নিতে হবে। এর পাশাপাশি আপনার salary slips, salary certificate, then অফিসের আইডি কার্ড, ভিজিটিং কার্ড, এর পাশাপাশি অন্যান্য কোনো ডকুমেন্টস যেগুলো আপনার জব রেসপন্সিবিলিটি রিপ্রেজেন্ট করে এই ধরনের ডকুমেন্টস আপনি দিতে পারেন। এই সব জিনিসগুলো আপনি যদি খুব খুব সুন্দর করে গুছিয়ে আপনার ফাইলের সাথে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর যারা হচ্ছে গিয়ে বিজনেস করেন বা জব করেন সবাই একটা জিনিস খেয়াল করবেন যে আপনার রেসপন্সিবিলিটিটা বা আপনার অবর্তমানে কে নিচ্ছে এই রিলেটেড একটা ফরওয়ার্ডিং লেটার কিন্তু আপনারা প্রোভাইড করতে পারেন। তাহলে যে জিনিসটা হয় আপনার অথেন্টিসিটিটা আরও বেশি হলো আপনার ডকুমেন্টসগুলোর। সো এই ডকুমেন্টসগুলো যদি আপনি গুছিয়ে সুন্দর করে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করেন, এখানে প্রফেশনে যেটাই হোক না কেন আপনার ভিসা অ্যাপ্রুভাল কিন্তু তখনই হবে যখন আপনার ডকুমেন্টসগুলো অথেন্টিক থাকবে। সো এই ব্যাপারটা মাথায় রেখেই যে যে প্রোফাইলেরই হন না কেন আপনি আপনার ডকুমেন্টসগুলো রেডি করে সাবমিট করতে পারেন বর্তমানে কানাডার জন্য। সো কজ কানাডার ভিসা রেশিও এখন অনেক অনেক বেশি আছে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেডের যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।